আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসলে আমরা খামার ব্যবস্থাপনার ব্যাপারে জোর দিই কারণে, যদি খামার ব্যবস্থাপনা ভালো হয়, আপনার খামারের পরিচর্যা এবং আমরা যে সমস্ত বিষয়গুলো বলে থাকি যে প্রাকৃতিক আলো বাতাস, ঠিক যেমনটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে খামারে সরাসরি সূর্যের আলো এবং রাতের অন্ধকার নেমে আসে এবং বাতাস চলাচলের ব্যবস্থা আছে। সব কিছু ঠিক থাকলে, খাবার, পানি, বোর্ডিং, বাসস্থান, এভরিথিং যদি ঠিক থাকে, তাহলে ওরাও কিন্তু আপনাদেরকে সফলতার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ ডিম দিবে, যেটা থেকে আপনি একজন সফল খামারি হতে পারবেন। আলহামদুলিল্লাহ, রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে এই পাখিগুলোর বয়স আজকে মাত্র সাতত্রিশ দিন। এগুলো কিন্তু জাপানি জাতের কোয়েল পাখি। আমার হাতে দেখেন দুই দুইটা ডিম চলে আসছে। আজকে মাত্র সাতত্রিশ দিন বয়স। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমি খামারে এসে দেখলাম আমাদের এই লিটারে দুইটা ডিম আছে। তো দেখতেই পাচ্ছেন ডিমের সাইজগুলো যদিও ছোট, কিন্তু বয়স অনুযায়ী অনেক তাড়াতাড়ি ডিম পেড়ে ফেলেছে। তো আমরা এটাই বোঝাতে চাই যে আপনারা যদি পশু পাখি ঠিকমতো যত্ন নিতে পারেন, খাবার পানি থেকে শুরু করে সার্বিক বিষয়গুলো যদি আপনারা ভালো নজরদারিতে রাখতে পারেন এবং আপনার খামার ব্যবস্থাপনা ভালো থাকে, বিশেষ করে প্রাকৃতিক যে আলো বাতাসের ব্যবস্থা, উন্মুক্ত বাতাসের ব্যবস্থা, এগুলো যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি পাখি থেকেও ভালো কিছু আপনি পাবেন এবং ওরা নিজেরা ভালো থাকবে, আপনাকেও ভালো দিবে। তো আপনারা সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।